আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম একদিন যে আমি রাজহাঁস খাবো। তো যেই বলা সেই কাজ, মানে আমাকে আর দ্বিতীয়বার বলতে হয়নি। তো উনি সাহেব বাজার থেকে, বাজার না একটা হাট বসেছে, তো এখান থেকে রাজহাঁস দেখতে পায় আর নাকি আমার কথা মনে হয়ে যায় যে আমি নাকি খেতে চেয়েছিলাম, তো সেজন্য সে বাজার থেকে কিনে নিয়ে এসেছে। এই হাঁসটা যেহেতু সন্ধ্যার দিকে কিনে এনেছে, তো ভাবলাম হাঁস প্রসেসিং করতে তো অনেক ঝামেলা, এটা আসলে অনেক একটা প্যারা, কারণ এটা খাওয়া যতটা ভালো লাগে কিন্তু কষ্ট কিন্তু অনেক বেশি করতে হয়। তো আমি রাত্রে এটা রেখে দিয়েছিলাম, সারা রাত রেখে দিয়েছিলাম। আর এখানে আমি সকালে ঘুম থেকে উঠে একটু দুধ জাল দিয়ে নিয়েছি, আর কিছু তরকারি ছিল, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তো এটা দিয়ে আমরা খেয়ে নেব। তো এদিকে তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই হাঁসটা সকালে জবাই করা হয়েছে। সারা রাত ফ্লোরে রাখার কারণে এত ময়লা করেছে কি আর বলবো। তো আমি এখানে আবার হাঁস পরিষ্কার করার জন্য গরম পানি করে নিয়েছি। তো গরম পানি করলে এটা আসলে ছিলতে অনেক সুবিধা হয়, যেহেতু আমি একা মানুষ, একা হাতে এসব করা আসলে অনেক কষ্টকর। তো আমি এটা ভালোভাবে পুড়িয়ে নিয়েছি যতক্ষণ না এর গা থেকে তেল বের হয়। আসলে হাঁস ওভাবে নাকি পুড়তে হয়, যে শুনেছি যে যতক্ষণ না হাঁসের গা থেকে তেল বেরোবে ততক্ষণ নাকি পুড়তে হয়, এতে নাকি হাঁসের মাংসটা বেশি টেস্ট হয়, তো সেজন্যে। তো আমি এখানে কাটার পরে কতটুকু ওজন হয়েছে আসলে বলতে পারবো না। তো এখানে কেটে ধুয়ে নিয়েছি, যেহেতু একাই করতে হয়েছে, এটা আপনার শুধু বটি দিয়ে না, আমি আদা দিয়ে এটা কেটেছি, কারণ একা একা তো কাটা যায় না। তো আদাও সাথে ইউজ করেছিলাম, ইঞ্জিনিয়ার সাহেব যেহেতু বাসায় ছিল না, আমার একাই করতে হয়েছে। তো আমি এখানে কেটে ধুয়ে সবখানে তো আর রান্না করা যাবে না, দুজন মানুষ অল্প রান্না করলে হয়ে যায়। তো আমি এখানে কিছুটুক ফ্রিজে রেখে দিয়েছি আর এখানে কিছুটুক নিয়েছি। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস যেহেতু পেঁয়াজ কাঁচামরিচ রসুন আর আদা বেশি করে দিতে হয় বেটে। অন্যান্য যে কোনো মাংস, আপনি যদি গরু মাংস মুরগির মাংস রান্না করেন তাও হাঁসের মাংসের মতো এত বেশি আদা আর রসুন দিতে হয় না, হাঁসের মাংস বেশি দিতে হয়, কারণ হাঁসের মাংস তো অনেক গন্ধ করে সেজন্যে। তো এখানে আমি বেশি করে আদা রসুন চেষ্টা করবেন বেশি করে রসুন দেওয়ার জন্য। আদা যতটুকু দেন না কেন রসুন তার চেয়ে একটু বেশি দিতে হবে। তো আমি বেশি করে আদা রসুন বেটে দিয়েছি, সাথে জিরাও বেটে দিয়েছি। আর এখানে আমি একে একে সব গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, তারপরে এখানে তেল, লবণ সব কিছু দিয়ে এটা আমি এখন হাতে মেখে নেব। আপনারা তো জানেনই আমি সবসময় মাংস হাতে মেখে রান্না করি। তো আর এখানে আমি তো উঠিয়ে দিয়েছি।
তো এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর থেকে অনেকখানি পানি ছেড়ে দেবে। তো পানিটা শুকিয়ে আসলে তখন আমি ঝোলের জন্য পানি দেব। আর একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ জাগায়। তো এই তো দেখুন, আমি কিন্তু পানি দেইনি, প্রথমে যেটুক পানি উঠেছিল সেই পানি দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে কষানোর জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকনাতে ঢেকে এটা ঢেকে দেব। হাঁসের মাংস যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, তো আলু দিলে মন্দ কি, তো সেজন্য আমি এখানে কিছুটা আলু কেটে নিয়েছি। অনেকে ছোট ছোট করে দেন, কিন্তু আমার কাছে মনে হয় মাংসে বড় বড় আলু দিলেই ভালো হয়। অনেকে আবার বলে যে বড় আলু দিলে কি সিদ্ধ হয়? যদি মাংস সিদ্ধ হয় তাহলে আলু কেন সিদ্ধ হবে না বলেন? আলু তো অবশ্যই সিদ্ধ হবে, মাংস যেহেতু সিদ্ধ হয়ে যায়। তো এখানে কষানোর মধ্যে আমি মাংসর সাথে আলুটাও দিয়ে দিলাম কষানোর জন্য। তো এই পানিতে আমার মাংসটা কষানো হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এবার নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেবো কষানোর জন্য। এই তো আমার মাংস কিন্তু কষানো শেষ, আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। আসলে ধোয়ার কারণে কিছু ভালো করে দেখাই যাচ্ছে না। আর আমি ভিডিও যেহেতু একাই করি, আমার ভিডিও তো কেউ করে দেয় না, একাই করি, তো এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে নাড়াচাড়া আসলে অনেক কষ্টই হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আপনারা তো জানেন যে আমি এখানে ভাজনা বাটা ইউজ করি, যারা আমার ভিডিওটি দেখেন তারা তো জানেন। ভাজনা বাটা আসলে পেঁয়াজ, জিরা আর গরম মশলা একসাথে তেলে ভেজে সেই ভাজনা বাটাটা দেই, তাহলে দিলে মাংসের কোনো প্রকার কোনো গন্ধ থাকে না, যে কোনো মাংস কোনো প্রকার কোনো গন্ধ করবে না। আর এই তো এখানে আমি ভাত উঠিয়ে দিয়েছি, ভাতের উপরে ডালও সিদ্ধ দিয়েছি, যেহেতু আমি ডাল রান্না করব। এভাবে সিদ্ধ দিলে দেখা যায় যে আপনার ডাল সিদ্ধ করতে যে কারেন্ট বা গ্যাস ফুরাবে, এখানে ভাতের উপরে দিলে আপনার সেটাও বেঁচে যাবে কিন্তু। তো এই তো দেখুন, আমি কিন্তু ভাজনা বাটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি প্রায় সময় যখন ডাউল রান্না করি তখন আমি ভাতের উপরে এরকম দিয়ে সিদ্ধ করি, তাতে আমার গ্যাস বা কারেন্ট দুইটাই সাশ্রয় হলো। আসলে এভাবে একটু হিসাব করে চললেই কিন্তু ভালো হয়। যেহেতু আমার ভাতটা হয়ে যাচ্ছে, এতে তো আমার ভাত আর নরমও হবে না, কিছুই না, আমার ভাতও হয়ে গেল, আমার ডালটাও সিদ্ধ হয়ে গেল। তো এই তো আমি আরেকটু নামিয়ে এটা কষিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে।
আর আমি যে বাসে থেকে যে ডাল ঘুটুনিটা কিনে নিয়েছিলাম সেটা দিয়েই এটা ব্লেন্ড করে নিচ্ছি। তো ভালোই প্রথম প্রথম তো ভালোই হচ্ছে, কতদিন যাবে জানি না, তবে এটাতে করাতে আসলে ডালটা অনেক কমে গেছে, গলে গেছে। আর এদিকে এই তো আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ডালটা ফুটতে দিয়েছি। এখনও কিন্তু আমি এটা সোমবার দেইনি, তো আমি এটা সোমবার দিয়ে নামিয়ে নেবো। এটা আসলে দেখানোর মতো কিছুই নেই। তো আমি দুপুরে তো খাবার নিয়ে চলে এসেছি। ইঞ্জিনিয়ার সাহেব একটা দইও এনেছিল, আর এখানে ছিল এই তো হাঁসের মাংস, আর এখানে ছিল গরুর মাংস, আর এই তো ভাত। তো এটা দিয়ে আমরা খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।